গুনগত রসায়ন Syndrome। দেখো, ফেটিশ একটা ওয়ার্ড কিন্তু রিসেন্টলি খুব চলে আর কি এই জেনারেশনে, ফেটিশ। তো আমাদের টিচারদের কিছু চ্যাপ্টারের উপর খুব ফেটিশ আছে। আমি চ্যাপ্টারগুলোর নাম বলি: ম্যাট্রিক্স নির্ণায়ক, গুনগত রসায়ন, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, কোষ ও কোষের গঠন, আর হইল গিয়া আমাদের ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর। বিশেষ করে ভেক্টর, গতিবিদ্যা এবং বলবিদ্যা, এই তিনটার কথা বললে বাংলাদেশের মেজরিটি টিচার পাগল হয়ে মানে পারে তা মরে যায়, মানে মানে শুয়ে পড়বে যে ও আল্লাহ, এত ভালো চ্যাপ্টার, মাই গড, পাগলই হয়ে গেলাম। আর কেমিস্ট্রির টিচারের সামনে যা বলবা অর্গানিক কেমিস্ট্রি, আ অর্গানিক কেমিস্ট্রি, হ্যাঁ ম্যাথের টিচারকে যা বলবো ভাই ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন, ও মরেই যাবে ও মনে করো। মানে ওই চ্যাপ্টারগুলোর প্রতি ওদের এত ফেটিশ, মানে পাগলই হয়ে যায়। এবং আগামী চার মাস যাবত তোমাকে শুধুমাত্র মানে নিয়ার অ্যাবাউট তিন থেকে চার মাস অনলাইনে এবং অফলাইনে তুমি দেখবা ওই টিচার পড়াচ্ছে প্রথম তিন থেকে চারটা চ্যাপ্টার, তিন থেকে চারটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ তিনটা সৃজনশীল আসবে সর্বোচ্চ, যেটার কোনো সম্ভাবনা আসলে নাই। তো তোমার আসবে বাইরের চ্যাপ্টারগুলো থেকে, তোমার পুরো বই থেকে কোশ্চেন আসবে। সো দেখো ওরা অর্গানিক কেমিস্ট্রি পড়াচ্ছে তিন মাস, অর্গানিক কেমিস্ট্রি কি একটা চ্যাপ্টার, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন পড়াবে তিন মাস, ওটি কি ওটি দুটি মাত্র চ্যাপ্টার, দুটি সৃজনশীল আসবে, চারটে এমসিকিউ আসবে, বাকি চ্যাপ্টার তো পড়তে হবে। আমাদের চ্যাপ্টার পঁচাত্তরটা টোটালে। সো কোনো চ্যাপ্টারগত ফেটিসে ভুগবা না, ইভেন কোনো সাবজেক্টগত ফেটিসে ভুগবা না, এটাও বলে রাখি। দেখো বাংলা ইংলিশ আইসিটি কে পড়ে, পরে কি করলো সুন্দর মতো তিনটা দিয়ে প্লাস মিস ফাইভ পয়েন্ট আসে নাই, বে পরীক্ষা দিতে পারেনি কোথাও। আবার কি করলো, বুয়েট চাই বসছে ইংলিশে আমার লাগবে ফোর পয়েন্ট বা ফাইভ পয়েন্ট, ইংলিশে প্লাস পয়েন্ট বে। তো বাংলা ইংলিশ আইসিটি পড়বো এটি কেমন কথা রে ভাই? তুই বুয়েটের হলে যা তো জিগাতো কয়টা বুয়েটিয়ান গোল্ডেন পাই নাই, কয়টা বুয়েটিয়ান বাংলা ইংলিশ আইসিটিতে প্লাস মিস করছে। আবার তুই বুয়েটের হলে যা, অনেকে বলে আরে আমি তো বুয়েটের কোচিং করবো, আমার বায়োলজি পড়ার দরকারই নাই। তো বুয়েটের হলে যায় দেখ তো কয়জন বায়োলজিতে নাইনটি আপ পাইছে, মেজরিটি মানুষজন বায়োলজিতে নাইনটি আপ পাওয়া। অনেকে আছে মেডিকেল কোচিং করবো ম্যাথ করবো না। তুই ডিএমসিতে যা, তুই যে কোনো মেডিকেলের ভাই আপুকে জিজ্ঞেস কর আপু আপনার বা মেডিকেল ম্যাথে কত নাম্বার ছিল, বলবো অনেক নাম্বার ছিল, প্রত্যেকে প্লাস পাওয়া। সো যারা চান্স পায়, যারা ভালো স্টুডেন্ট, তারা কোনো সাবজেক্টগত ফেটিসে ভুগে না, তারা কোনো চ্যাপ্টারগত ফেটিসে ভুগে না। এই ফেটিসগুলোতে টিচাররা ভুগায়। মনে রাখবা অনলাইনের প্রত্যেকটা টিচার, কেউ যদি ফিজিক্স পড়ায় সে ফিজিক্সের সব চ্যাপ্টার পড়াতে পারবে না, লিখে দিলাম তুই যা মিলায় নাও, সব চ্যাপ্টার সব সাবজেক্টের সে সব চ্যাপ্টার সে পড়াইতে পারবে না, কিছু চ্যাপ্টার দেখবা সে বাজে পড়ায় এবং সে ঘুরে উল্টে ওই চ্যাপ্টারগুলোই পড়ায় যেগুলো সে ভালো পড়ায়। এটা বাস্তবতা। তোমার অ্যাজ এ স্টুডেন্ট টিচারের সাথে নাচলে হবে না, তোমাকে নিজের মতো নাচতে হবে। এই জন্য কিন্তু আমরা আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে সব একসাথে দিই। রিজন কি? আমার চোখে গুনগত রসায়ন যা, আমার চোখে পরবর্তী চ্যাপ্টার পর্যাবৃত্ত ধর্ম ওটাও তা, আমার চোখে অর্গানিক কেমিস্ট্রিও তা। হ্যাঁ, অর্গানিক কেমিস্ট্রিতে একটু কোশ্চেন বেশি আসবে, তাই আমি এই জায়গায় বারোটা ক্লাসের জায়গায় আমরা চব্বিশটা ক্লাস দিয়ে দিছি, ঠিক আছে।
এখানে আমাদের মাস্টার প্ল্যান রুটিনে সাত দিনের জায়গায় চোদ্দ দিন দেওয়া আছে, ঠিক আছে? বাট কোনো চ্যাপ্টার, I repeat, মনে রাখবা, এইচএসসি লাইফের এমন কোনো চ্যাপ্টার পয়দা হয় নাই যেটা পড়তে এক মাসের বেশি সময় লাগে। যদি কেউ এক মাসের বেশি পড়ায় তুমি ডিরেক্ট বলবা ইয়ে রং নাম্বার হ্যাঁ, ঠিক আছে?